আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের যে রেখার সাথে পরিচয় করাবো, এই রেখাগুলো আপনার ধনী হবার আগে হাতে প্রকাশ পায়। দেখবেন আমাদের ভালো সময় এবং খারাপ সময় আসার আগে হাতে কিন্তু প্রথমে আমাদের সেই সংকেতগুলো আসে। যারা বুঝতে পারে তাদের জীবনের পরিবর্তন ঘটিয়ে নেয়, আর যারা বুঝতে পারে না তারা পিছনেই পড়ে থাকে। তাই আজ আমি রবি পর্বত নিয়ে আলোচনা করব। রবি পর্বতের বেশ কিছু শুভ চিহ্ন আমাদের হাতে চলে আসে যখন ধনী হবার সময় আসে। অর্থাৎ আপনার প্রশ্ন থাকতেই পারে যে আমার কি সময় ভালো হবে না, কতদিন এরকম চলব? তাদের জন্য আজকের আলোচনাটা। আপনি ধনী সামনে হবেন কিনা, অর্থাৎ আপনি কখনোই ধনী হবেন কিনা বা কতদিনের মধ্যে একটা ভালো সময় আপনার আসবে, সেটা আপনার হাত থেকে আপনি জানতে পারবেন যদি আপনার হাতে এই রেখাগুলো চলে আসে। আমি আজ বেশ কিছু রেখার সঙ্গে পরিচয় করাবো, টোটালটাই রবি পর্বত নিয়ে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার ভাগ্য বদলাবে, তার সংকেত হাতে চলে আসছে। একদম কিচ্ছু করার নেই, এই সংকেত দেবেই দেবে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। দেখুন, আমাদের ইউনিভার্স বা গড, আল্লাহ যাই বলেন না কেন, বা ঈশ্বর, তারা কিন্তু আমাদের ভালো সময় আসার আগে সংকেত দিয়ে দেয়, আর সেই সংকেতগুলো বোঝাটাই হচ্ছে ফ্যাক্টর। তাই যারা আমার সাথে জুড়ে আছেন, যারা আমার প্রোগ্রাম দেখছেন, প্রত্যেকটা দিন হস্তরেখা আলোচনাগুলো দেখেন, তাদের আমি বলতেই পারি যে আপনাদের ভাগ্য বদলে যাবে যদি এই প্রোগ্রামটা সঠিকভাবে দেখতে পারেন। কারণ আমি সঠিক তথ্য দিই, কোনো রকম রং মেশানো কথা আমার কাছে পাবেন না এবং সঠিক তথ্যটাই পাবেন। আর এই রেখাগুলো আপনি মিলিয়ে রাখুন, কখন আপনার হাতে আসে একটু ফলো করুন। আর যাদের হাতে অলরেডি রেখা আছে তাদের সময় অবশ্যই ভালো। যদি তাও দেখছেন যে সময় খুব একটা ভালো না, তাহলে সূর্য প্রণাম করুন। আপনার রবি ডাউন আছে, সেই কারণেই আপনার এই শুভরেখা কাজ করছে। তবে আজ করবে না, কাল তো করবেই। রেখা আসলে আপনার ভাগ্য বদলাতে বাধ্য, হয়তো ডিলে হবে। যেটা খুব তাড়াতাড়ি হতো সেটা একটু ডিলে হবে, কারণ আপনার গ্রহটা খারাপ আছে। আর এই খারাপ গ্রহের উপরে যদি শুভ রেখা ওঠে, সেটা কিন্তু আপনার কাজ কম করে, বাস এতটুকু, তার বাইরে কিছু। তাহলে আসুন সেই রেখাগুলোর সাথে পরিচয় করাই। তার আগে আমি কমন তিনটা রেখা একে বোঝানোর চেষ্টা করি, তারপরে এই শুভ রেখাগুলো ধনী হবার রেখা, এই রেখাগুলো ধনী হবার রেখা। দেখুন, এটা হচ্ছে আয়ু রেখা। তিনটে রেখা আমাদের কমন থাকে, সেই তিনটে রেখা একে দেখাই। এটা হচ্ছে শিরোরেখা, আর এটা হচ্ছে হৃদয় রেখা। এই তিনটে রেখা আমাদের প্রত্যেকের হাতে আছে। এবার আপনি বলতে পারেন যে এরকম রেখা আমার হাতে নেই, একদম সঠিক। হয়তো আপনার এই শিরোরেখা হৃদয় রেখা অ্যাডজাস্ট আছে, বা হয়তো এটা নেই, ছোট্ট একটা, বা এই ভাগ্যরেখাও, এই আপনার আয়ুরেখাও ছোট্ট, আপনার হৃদয় রেখা ছোট হতে পারে। আবার এটা এপার ওপার হয়ে যেতে পারে, এটা এই পর্যন্ত চলে আসতে পারে, নানাভাবে আকৃতি নিতেই পারে। কিন্তু এই তিনটে যে নাম, আয়ুরেখা, শিরোরেখা, হৃদয় রেখা এটা থাকতে বাধ্য। এবার আসুন এই হাতের মধ্যে গ্রহের অবস্থানগুলো একটু জেনে নিই, তারপরে আপনাদের বোঝাবো যে এই রেখাগুলো আপনাকে ধনী করতে পারে। অর্থাৎ এই রেখাগুলো আপনাকে ধনী করতে পারে না, আপনি ধনী যে হবেন তার প্রমাণস্বরূপ এই রেখাগুলো আপনার হাতে আসে। অর্থাৎ সংকেত আমরা পেয়ে যাই এই রেখা দ্বারা যে এই ব্যক্তি কিন্তু অনেক বড় জায়গায় পৌঁছাবে বা ইনি ভাগ্য বদলে নিতে পারবে। দেখুন, এটা হচ্ছে তর্জনী আঙুল, এই নিচটা আমি একটু বোঝানোর চেষ্টা করি। এই টোটালটা হচ্ছে বৃহস্পতি পর্বত, এটা মধ্যমা আঙুল শনি পর্বত, এটা অনামিকা আঙুল রবি পর্বত, এটা কনিষ্ঠা বুধ পর্বত। ঠিক এই জায়গাটায় আছে মঙ্গল, এটা আছে চন্দ্র, এটা আছে শুক্র, আর এই জায়গাটা রাহু, আর এই ব্যালেন্সটা কেতু। এই গেল আমাদের হাতের মধ্যে সমস্ত গ্রহের অবস্থান। দেখুন কোথাও ফাঁকা নেই। এবার এইখানে যে রেখাটাই আপনার আসবে সেটাই কিন্তু কোনো না কোনো গ্রহের অধীনে থাকবে। যেরকম আজকের যে রেখা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু রবির অধীনে, অর্থাৎ রবির স্থানে রেখাগুলো। আপনার ভাগ্য বদলানোর আগে এই রেখাগুলো আসতে বাধ্য। প্রথমেই আমি বলবো, দেখুন এখানে একটা রবি রেখা আছে কিনা, এসে ঠিক এই হৃদয় রেখার সঙ্গে টাচ হয়ে গেছে। এটা অত্যন্ত শুভ। এই রেখা থাকলে এই জাতক বড় মাপের চাকরি পেয়ে থাকে এবং তারপর থেকে ধীরে ধীরে জীবনের একটা উন্নতি কিন্তু তারা খুঁজে পায়। এই রেখাটা সার্ভিস রেখাও বলে। এছাড়া এই হাতের মধ্যে কোথাও যদি এই মানে হাতের মধ্যে বলতে এই জায়গাটা টোটালটাই হৃদয় রেখা পর্যন্ত টোটালটাই হচ্ছে রবি পর্বত, কোথাও যদি এরকম একটি স্কোয়ার চিহ্ন আপনার থাকে, এই স্কোয়ারটা যেভাবে খুশি হতে পারে, যেরকম খুশি হতে পারে, স্কোয়ার হলেই হবে, তাহলে কিন্তু আপনার যত কষ্ট এখন থাকুক না কেন এই কষ্টের দিন থাকবে না, আপনার ধনী হান্ড্রেড পার্সেন্ট হবেন। এগুলো অত্যন্ত শুভ। এবং এই স্কোয়ারের পাশাপাশি যদি আপনার এই রবি রেখা থেকে কোনো রকম এরকম একটা ট্রায়াঙ্গেল তৈরি হয় বা পরিষ্কার জায়গায় এরকম ট্রায়াঙ্গেল তৈরি হয়, এটা যেদিকে খুশি মুখ হতে পারে, এটাও কিন্তু অত্যন্ত শুভ। এই রেখাগুলোর সাথে যে কোনো একটি রেখা যদি আপনার থেকে থাকে তাহলেই কিন্তু আপনি ধনী হবেন। এই সমস্তটাই ধনী হবার রেখা। আজ আমি যে কটা রেখার সাথে পরিচয় করাবো প্রত্যেকটা আপনার ধনী হবার আগে আসবে। এক একজনের হাতে এক এক রকম রেখা আসে, কারণ স্কোয়ার আসতে পারে, কারোর এই ট্রায়াঙ্গেল আসতে পারে, কারোর এই রবি রেখার মধ্যেই ত্রিভুজটা আসতে পারে, যে এই এক একজনের হাতে এক এক রকম আসবে। এছাড়াও বেশ কিছু রেখা আমি এখনও দেখাবো, সেই রেখাগুলোও আসতে পারে। তার মানে এই নয় যে সমস্তটা আপনার হাতে খোঁজ করবেন, এই ভুলটা কখনো করবেন না। যে কোনো একটি যদি আপনার হাতে আসে তাহলেই কিন্তু আপনি ধনী হবেন তার সংকেত এটা। আর এই সংকেতগুলো যদি আপনি জানতে পারেন তাহলে দেখবেন আপনার জীবনে যে সুযোগ সুবিধাগুলো আসবে সেগুলো খুব দ্রুত গতিতে আপনি গ্রহণ করতে পারবেন, অর্থাৎ খুব তাড়াতাড়ি আপনার জীবনের পরিবর্তনটা আনতে পারবেন। আর আপনি যদি না জানেন যে এই সংকেতের মানেটা কি, তাহলে আপনার জীবনে তো সুযোগ অনেকবার আসবে। দেখুন এখানে আপনার সংকেত বলুন বা আপনার শুভ সময় বলুন, যা খুশি বলুন না কেন, তারা কিন্তু আপনার পরিশ্রমের উপরে নির্ভর করতে হবে। কারণ আপনি যে কোনো কাজে সাকসেস পাচ্ছেন না, এখন করলে সাকসেস পাবেন, মানে করতে হবে তবে পাবেন। আপনাকে কেউ টাকা পয়সা দেবে না। এই শুভরেখা আছে মানে আপনি সব রাস্তায় পড়ে পাবেন এরকমটা না। আপনার সেই জায়গাটা তৈরি হবে, সেই জায়গাটা আপনি অ্যাচিভ করতে হবে, সেই জায়গাটা আপনাকে প্রবেশ করতে হবে। আপনি যদি মনে করেন অটোমেটিক সব হয়ে যাবে, কিচ্ছু হবে না। আর সেই কারণেই আমি আলোচনা করে আপনাদের বোঝানোর চেষ্টা করি এই রেখাগুলো অত্যন্ত শুভ রেখা এবং ধনী হবার রেখা। এই রেখা থাকলে আপনি ধনী হবেন, এতে কোনো সন্দেহ নেই। এবং এই জায়গাটায় এরকম ত্রিভুজ হতে পারে, স্কোয়ার হতে পারে, এবং এখানে মৎস্য চিহ্ন হতে পারে, এরকম মৎস্য চিহ্ন হতে পারে। এই মৎস্য চিহ্নেরও ভূমিকা কিন্তু অত্যাধিক। এই রবি পর্বতে মৎস্য চিহ্ন মানে কল্পনার বাইরে। এই মৎস্য চিহ্ন আপনার রবি পর্বতে কোনো একটি জায়গায় যদি থাকে, আপনার ভাগ্য অবশ্যই বদলাবে, আপনি ধনী হবেন, একদম লিখে দেবো, ধনী হান্ড্রেড পার্সেন্ট হবেন, এতে কোনো সন্দেহ নেই। এবার তারপরও দেখা যাচ্ছে যে আপনার এই রেখাগুলো আছে, এই রেখা থাকা সত্ত্বেও আপনার জীবনে পরিবর্তন আসে না। আমি বলবো ওয়েট করুন, আমি একটা কথাই বলবো, ওয়েট করুন। রেখা যখন আছে আপনার ভাগ্য বদলাবেই, হয়তো বদলাচ্ছে না রবি গ্রহের কারণে, কারণ এই রবি গ্রহের উপরে এই শুভ রেখাগুলো আছে। রবি গ্রহ যদি ডাউন থাকে তাহলে আপনার এই শুভরেখা কাজ করবে না, এটাই। কিন্তু আপনার আজ না হয় কাল এই রেখা ভালো ফল দেবেই দেবে। তার জন্য সূর্য প্রণাম করবেন, অবশ্যই রবি স্ট্রং হবে। এছাড়া দেখুন এই জায়গায়, দেখুন একটা জায়গার মধ্যে আমি এতগুলো দেখাচ্ছি বলে ছোট ছোট, সমস্তটা একটা জায়গায় দেখানো, সেই কারণে এরকম অবস্থা। কিন্তু আপনারা আলাদা আলাদা করেই দেখে নেবেন যে একটা করে থাকবে। দেখুন তো এরকম স্টার চিহ্ন আছে কিনা এই রবি পর্বতে কোথাও। এই স্টার চিহ্ন যদি থাকে সেটাতেও কিন্তু আপনার জীবনের পরিবর্তন ঘটবে। এই স্টার চিহ্নটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রবি পর্বতে। এছাড়াও রবি রেখা অসংখ্য আছে কিনা দেখবেন। রবি রেখা অসংখ্য থাকলে আপনি একাধিক কর্মে জীবনে সফলতা পাবেন, একাধিক কর্মে। ঠিক এরকম এরকম রবি রেখা আছে কিনা, একাধিক কর্মে আপনি সফলতা পাবেন। দেখবেন অনেকেই আছেন ব্যবসা করছেন, চাকরি করছেন, সাইড বিজনেস করছেন, শেষ নেই, তাদের মধ্যে এই রেখাগুলো দেখা যাবে। আমি জায়গার অভাবে দেখাতে পারলাম না, মানে সবটাই বুকিং হয়ে গেল। এই রেখাগুলো বড় বড়ই হতে হবে, রবি রেখাগুলো, তাহলে একাধিক দিক থেকে আপনার ইনকাম আসবে। এবার যে কথাটা বলবো, এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এই সাতটা রেখা যে দেখালাম, এই সাতটা রেখাই আপনার হাতে খোঁজ করতে যাবেন না, যে কোনো একটি এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় থাকলেই চলবে।
আমি একটা জায়গার মধ্যে দেখালাম শুভ সংকেতগুলো যে ধনী হবার আগে আমাদের হাতে আসে, কিন্তু সেটা একটা থাকলেই চলবে, এতগুলো থাকার প্রয়োজন নেই। কেউ খোঁজ করলে পাবেনও না, পেলেও কাজ হবে না।